ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে। নমস্কার, আমি মানসী, আমার সংসারে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. সারা বাজার ঘুরে ভাবছি কী রান্না করব কী রান্না করব, চলে এলো এরকম সুন্দর সুন্দর একটা জ্যান্ত মাছ, যেটা তোমরা রসুন আদা ছাড়াই একদম বানিয়ে ফেলতে পারবে জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে। চলো নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো কালো জিরে শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা তো রয়েইছে, বাড়িতে যা যেমন থাকবে সেই বুঝে কিন্তু করবে। এবার বলে রাখি, একটু নেড়ে চেড়ে নিলাম। আমি জাস্ট একটু পেঁয়াজ ঘষা গ্রেট করে নিয়েছি, আর একটু হচ্ছে তোমার টমেটো, এই দুটো জাস্ট আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে তেলে ছেড়ে দিলাম। স্বাদ মতো লবণ, লঙ্কা, হলুদ, যে যেমন লঙ্কা খাবে সেই বুঝে। এবার বলে রাখি, মেন টুইস্টটা হচ্ছে এটাই, আমার একটা পেস্ট রয়েছে যেটা অল্প একটু কাজু পোস্ত আর একটু চালমগজ, সেটা কিন্তু আমি পেস্ট দিই যাতে এর টেস্টটা আরও আরও সুন্দর হওয়ার জন্য। তো যাই হোক, দেখো অলরেডি এটা ফুটে উঠেছে ঝোলটা, মোটামুটি আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে। আর শেষে একটু যদি পারো একটুখানি তোমরা গরম মশলা উপর দিয়ে একটু ছড়িয়ে দিও। দেখো গরম ভাতে খাও, জাস্ট ইয়ামি খেতে লাগবে। একবার ট্রাই করে দেখো।